হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আজকে আমাদের বাড়িতে ছিল জন্মাষ্টমীর পুজো এবং তার সঙ্গে জগদ্ধাত্রী ঠাকুরের গায়ে মাটি পড়ার আর পুজো। তো সকাল সকাল আমরা রেডি হয়ে আমাদের পুরনো বাড়িতে চলে গেছি। মা, জেঠিমা সবাই সকাল থেকে উঠে জোগাড় একদম রেডি করে ফেলেছে, আর বাউন ঠাকুর চলে এসেছে পুজো করতে। আমরা তো সবাই বসে গল্প করছিলাম। প্রথমেই গায়ে ঠাকুরের মাটি পড়ে, তারপরে গোপালের পুজো হয়। আর আমিও একদম আজকে ব্লু একটা শাড়ি পরে চলে এসেছি রেডি হয়ে। তো এখন এবার আরতি চলছে, আর এই দিনটা থেকেই আমাদের বাড়িতে পুজোর কাউন্টডাউন শুরু হয়ে যায়। দুর্গা পুজো বলেন বা জগদ্ধাত্রী ঠাকুরেরও কিন্তু আজকে যেমন মাটি পড়ে, অনেক দুর্গা ঠাকুরেরও কিন্তু আজকে গায়ে মাটি পড়ে। মেনলি যদিও রথেতেই দুর্গা ঠাকুরের গায়ে মাটিটা বেশি পড়ে। তো আরতি হয়ে গেছে, এবার আমরা একে একে সবাই তাপ নিয়ে নিলাম। এরপর আজকে আবার খাওয়া দাওয়াও আছে আমাদের, প্রতি বছরই হয়। আর এবছর গোপালের প্রিয় খাবার সব কিছু দিয়েছি, তার সঙ্গে আবার জুসও দিয়েছি। আর এটা আমাদের ম্যাঙ্গো সোনা, বোনের ছেলে এটা। তো এখন এবার পুজো হয়ে গেছে, এবার আমরা সবাই একে একে সবাই প্রসাদ খাবো। আর আজকে তো প্রচণ্ডই বৃষ্টি হচ্ছিল, সকালে ওয়েদার ভালোই ছিল। আর এখন দিদি পুজোর জামা কাপড় এনেছে সবাইয়ের জন্য, সেগুলোই দেখাচ্ছিল। তো আমরা আজকে বেশ ভালোই প্রচণ্ডই গল্প করছিলাম। তো এবার জলখাবার লুচি আর ছোলার ডাল, আর দুপুরে ছিল লুচি, আলুর দম, তারপর ঘুগনি, মিষ্টি, চাটনি, পাঁপড়, এই সমস্ত ভেজিটেবিল চপ এইগুলো ছিল। আজকে আমাদের ভালোই খাওয়া দাওয়া হয়েছে। আর আজকে এবারে ফার্স্ট টাইম এরম বেলুন দিয়ে গোপালের জন্মদিনে সাজালাম জগদ্ধাত্রীর দালানটাকে। তো এবার এখন বিকেল হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল বলে আমরা সবাই মিলে একসঙ্গে বসে একটু গল্প করছিলাম। আর এই হলো আমাদের তিনটে গোপাল। আজকে যেহেতু গোপালের পুজো, তাই আমাদের বাড়ির এই ছোট্ট গোপালকে, ম্যাঙ্গো সোনাকে আমি এইভাবে আজকে গোপাল সাজিয়েছিলাম। এত কিউট কিউট দেখতে লাগছিল। কিছুই তেমন সাজাইনি, একটা হার আর একটা মালা মাথায় দিয়ে দিয়েছিলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।